তো গাইস, আমাকে একজন কমেন্ট করে AWM দিয়ে দশটা কিল করতে,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কিন্তু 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 আমি তো AWM একটুও ভালো চালাতে পারি না। কিন্তু তোমরা যেহেতু কমেন্ট করেছো, তাহলে তোমাদের কমেন্টের একটা রিপ্লাই ভিডিও হয়ে যাক ট্রেনিং ম্যাচে। আমি যদি দশটা কিল করতে পারি তাহলে তোমরা এই ভিডিওতে দুই হাজার ভিউ কমপ্লিট করে দিবে। আর যদি তোমরা এই ভিডিও দুই হাজার ভিউ কমপ্লিট করে দিতে পারো তাহলে এর পরবর্তীতে আমি র্যাঙ্কের ভিডিও নিয়ে আসবো AWM দিয়ে, ঠিক আছে?
আচ্ছা।
এখানে আমি একটা কিল করে কিলের খাতা খুলে ফেলি, আবার দুটো কিল করি। এখানে ভালোই আমি মারামারি করছিলাম এবং কিলও করছিলাম, আমিও মরছিলাম, কিল আবার করছিলাম। কিল টিল করে আমরা দেখছিলাম আমাদের কিরম কী খেলা হয়। আমরা কি ভালোই খেলছিলাম, আবার ভালোই মরছিলাম। আমাদের কিল কিলের খাতাও খুলছিল এবং আমরাও মরছিলাম। প্রায় আমরা দশ বারো বার মরে গিয়েছিলাম। এখানে দশটা কিল করার জন্য আমরা প্রায় বিশ বার মরেছিলাম। এখানে আরেকটা এনিমি আছে, তাকেও মেরে দিয়েছিলাম। এখানে আমরা কিল তো ভালোই করছিলাম এবং এটাকে মারলে বোধহয় নয়টা কিল হবে। হ্যাঁ, আমাদের নয়টা কিল অলমোস্ট ডান। আর একটা কিল করলেই কিন্তু আমাদের দশটা কিলের চ্যালেঞ্জ পূর্ণ হবে। সামনে একটা এনিমি আছে, এটাকে মারতে পারলেই আমাদের দশটা কিল হয়ে যাবে। তো ফাইনালি আমাদের দশটা কিল হয়ে গেল। তোমরা এই ভিডিওতে বেশি করে সাপোর্ট করবা, এর পরের বার আমি র্যাঙ্কের ভিডিও নিয়ে আসবো।